নমস্কার, আমি শ্রী হরিহর পাল, Rishi Vani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি যে বিষয়টির অবতারণা করতে চলেছি সেটি হলো তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। অর্থাৎ আমরা এই জগতে এসেছি, আমরা আমাদের কাজও বিভিন্ন রকম, পেশাও বিভিন্ন রকম, চিন্তাধারাও বিভিন্ন রকম। এই বিভিন্নভাবে আমরা নিজেদেরকে পরিচালিত করি। যদি আমরা আধ্যাত্মিক জগৎকে বিশ্বাস করি, তাহলে আমাদের পূর্বার্জিত কর্ম অনুযায়ী আমরা এই সংসারে নিজেদেরকে পরিচালিত করি। আমরা বিভিন্ন পেশার সঙ্গে আমরা যুক্ত, কেউ শিক্ষক, কেউ ডাক্তার, কেউ শ্রমজীবী, বিভিন্নভাবে এরকম যত পেশা আছে, সমাজবদ্ধ মানুষ সমাজে বিভিন্ন পেশা নিয়ে কাজ করে। তো যাই হোক, তো আমার যে মূল বক্তব্য হচ্ছে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তার মানে এটা আমরা ভাগবত মহাপুরাণে দেখতে পাই, অত্যাচারী কংসকে এই সাবধান বাণীটা শুনিয়েছিলেন দেবতাগণ যে তুমি কংস, তুমি অত্যাচারের সীমা লঙ্ঘন করছো, রাজা হয়ে নিজের পিতাকে বন্দী করেছো, অতএব তোমার এই বাড়বাড়ন্ত চলবে না সব দিন। তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। কে বাড়ছে না ভগবান শ্রীকৃষ্ণ। তো আমার বক্তব্য যে আমরা জীবনে চলার পথে যে যাই কাজ করি না কেন, যেন আমরা আমাদের সীমাকে না লঙ্ঘন করি। ক্ষমতা লাভ করে, পাওয়ার পেয়ে তার সদ্ব্যবহার যেন আমরা করি। ক্ষমতা লাভ করে এবং নিজের কাণ্ডজ্ঞান হারিয়ে যেন তার অপব্যবহার না করি, এটাই হচ্ছে মূল কথা। কারণ আমাদের সব সময় ভাবতে হবে যে উপরে আছে ভগবান, যিনি জগতের পিতা, যিনি সারা জগৎকে, শুধু এই জগৎ নয়, অনন্ত ব্রহ্মাণ্ডকে যিনি পরিচালিত করছেন, তার দৃষ্টিতে কিন্তু কোনো কিছু আমরা ফাঁকি মারতে পারবো না। যতই আমরা লুকানোর চেষ্টা করি, ফাঁকি আমরা মারতে পারবো না, কারণ তিনি সকলের হৃদয় কন্দরে অবস্থান করছেন। আমি মনে মনে কি করছি তিনি বুঝতে পারছেন। আমি যেটা মুখে বলছি সেটা সবাই শুনতে পাচ্ছে, কিন্তু যেটা বলছি না সেটা সবাই বুঝতে পারছে না, কিন্তু ভগবান অন্তরে থেকে বুঝে নিচ্ছেন যে এর অন্তরটা কি। অতএব এখানে দেখানোর কিছু নাই, তিনি সবই দেখছেন। অতএব আমরা যে যে স্তরে যে অবস্থায় থাকি না কেন, আমরা যে যে কাজটা করি না কেন, যেন আমরা নিষ্ঠার সঙ্গে করি, শ্রদ্ধার সঙ্গে করি, ভক্তির সঙ্গে করি, বিচার বিবেচনার সঙ্গে করি। না হলে কি হবে না হয় কর্মাবস্থায় আমাদের ক্ষমতাচ্যুত হতে হবে, না হয় কর্মের শেষে আমাদের সেই যন্ত্রণা পেতে হবে। কারণ একটা জিনিস মনে রাখতে হবে, একজন কবি বলেছেন যে যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। তুমি যদি ক্ষমতার উচ্চ শিখরে আরোহণ করে তোমার অধীন ব্যক্তিদের পীড়ন করো, দমন করো, কঠোর শাসন করো, অন্যায় অত্যাচার করো, ঈশ্বর কিন্তু ক্ষমা করবে না, ঈশ্বর কিন্তু ক্ষমা করবে না। এটা কবিগুরু বলেছেন যে হেমোর দুর্ভাগা দেশ, তুমি যাদের করেছো অপমান, অপমান হতে হবে সবারে তাহারই সমান। অতএব আমরা যেন আমাদের সীমাকে না লঙ্ঘন করে যাই, কারণ আমরা সবসময় যেন ভাবি যে আমরা লিমিটেড, সীমাবদ্ধ অবস্থার মধ্যে বিচরণ করছি। আমরা কিন্তু আনলিমিটেড নয়। আনলিমিটেড কে? না, যিনি ভগবান, তিনি কোনো সীমার মধ্যে থাকেন না, তিনি কোনো গণ্ডির মধ্যে থাকেন না, কোনো নির্দিষ্ট পরিসরের মধ্যে থাকেন না। কিন্তু আমরা মানুষ, ক্ষুদ্র জীব, আমাদের একটা চারিদিকে বেড়া দেওয়া আছে, একটা সীমা আছে, একটা বাউন্ডারি আছে, একটা ওয়াল আছে, তার মধ্যে থেকে আমাকে কাজ করতে হবে। সব সময় বিচার বিবেচনা নিয়ে কথা বলতে হবে, চলতে হবে, এগোতে হবে, করতে হবে। অতএব আজকে সমাজের দিকে তাকালে বা সমাজের মানুষের সঙ্গে মিশতে গেলে এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য পড়ে। বিশেষ করে আমি দেখি যে মানুষ ক্ষমতা পেয়ে, মানুষ চেয়ার পেয়ে কীরকম নিজেকে বেসামাল করে করে দেয়, আর তার সেই অবস্থাটা একেবারে সকলের সামনে বেআব্রু হয়ে পড়ে। অতএব সবসময় একটা জিনিস চিন্তা করতে হবে যে মানুষের যেটা ধর্ম, মানুষের যেটা কর্তব্য, মানুষের মনুষ্যত্বের যে মাপকাঠিটা যেন ঠিক থাকে, সেই অনুযায়ী যেন আমরা প্রত্যেকে প্রত্যেককে যেন পরিচালিত করি, যেন কখনো নিজেকে বিশাল বড় না ভাবি। কারণ একদিন সব কিছুই শুরু যখন হয়েছে শেষ হবে, জন্ম যখন হয়েছে মৃত্যু হবে। অতএব আমি আমার জীবদ্দশায় যে অবস্থায় থাকি না কেন, এমন কাজ আমাকে করতে হবে যে আমি চলে গেলেও লোকে আমাকে স্মরণ করবে। মধুসূদন, কবি মাইকেল মধুসূদন বলেছেন যে সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। আপনি যে জায়গায় থাকুন, যে পদে থাকুন, যে কাজ করুন, আপনার অবসর জীবনের পরে যখন আপনার মৃত্যু হবে, লোকে কিন্তু স্মরণ করবে এরকম একটা লোক ছিল। লোকের মুখে মুখে আপনার কথাটা চলবে, সবাই বলতে থাকবে, সেই জীবনটাই হচ্ছে শ্রেষ্ঠ জীবন। সেই যুদ্ধক্ষেত্রে শত শত সৈনিককে পরাস্ত করাচ্ছে, মানুষের, হাজার হাজার মানুষের জগতে, মানুষের মনের জগতে বিরাজ করা স্থান করে নেওয়াটা মনে হয় সবচেয়ে বড় জয়। সে কাজটা যেন আমরা করি। সে কাজটা করার জন্য আমাদের নিজেদেরকে সবসময় তৈরি করতে হবে, সদ্গ্রন্থ পাঠ করতে হবে, সাধুজনের সঙ্গে মিশতে হবে, তবেই সেই গুণটা আমরা লাভ করতে পারবো। নমস্কার। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।